ইলিশ হচ্ছে আমাদের আবেগের জায়গা। আমরা অনলাইনে দেখে আসছি কি যে 800, 600 এবং কি দেশ পরিবর্তন হয়েছে বিধায় মাছের দামটা অনেক ইজিলি আমরা কম পাবো, এই আশা নিয়ে আমি শুধু কুমিল্লা থেকে চাঁদপুরে এসেছি। শুধু চাঁদপুর না, চাঁদপুরের শহরে, ইলিশের শহরে, ইলিশের রাজধানীতে এসেছি। আসার পরেও যে ভোগান্তি এবং কি কষ্ট এবং কি হতাশা নিয়ে আমি চলে যেতে হচ্ছে। যে আমি কুমিল্লা থেকে আসছি আজকে 2 দিন হলো, কিন্তু এতটাই চড়াও, খুব আশা এবং কি আকাঙ্ক্ষা করে আসছি এখানে। এই যে ইলিশের ঘাটে আসার পরে এতটাই ভোগান্তি, প্রত্যেকটা দোকানে যাই, প্রত্যেকটা বিক্রেতার কাছে যাই, যাওয়ার পরে দেখি যে একটা ইলিশের দাম হচ্ছে 2200-2500 টাকা। আমরা অনলাইনে দেখে আসছি কি যে 800, 600 এবং কি দেশ পরিবর্তন হয়েছে বিধায় মাছের দামটা অনেক ইজিলি আমরা কম পাবো, এই আশা নিয়ে আমি শুধু কুমিল্লা থেকে চাঁদপুরে এসেছি। শুধু চাঁদপুর না, চাঁদপুরের শহরে, ইলিশের শহরে, ইলিশের রাজধানীতে এসেছি। আসার পরেও যে ভোগান্তি এবং কি কষ্ট এবং কি হতাশা নিয়ে আমি চলে যেতে হচ্ছে সুদূর কুমিল্লাতে।
মানে আপনি ইলিশ কিনতে পারেন নাই?
না, আমি কিনতে পারি না, কারণ এত দাম দিয়ে আমরা সাধারণ মানুষ, সাধারণ কর্মী, সো আমরা যদি এই দামে খাই তাহলে তো আমরা সম্ভব না, পসিবল হচ্ছে না আমাদের, ঠিক আছে। ইলিশ হচ্ছে আমাদের আবেগের জায়গা, সো এই আবেগটা সাধারণ আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ কর্মীদের জন্য আমরা সো ডিফিকাল্ট হয়ে যাচ্ছে যে এত দাম দিয়ে কিনা। একটা কেজি পার পিস পড়তেছে আপনার 2500 টাকা, 1800 টাকা, 2000 টাকা। তো 2000 টাকা দিয়ে আমরা একটা মাছ দিয়ে কি করবো? পুরো পরিবার তো খেতে পারছি না। হ্যাঁ, আমি নিলামই 2000 টাকা দিয়ে হাই রিস্কে নিলাম, নেওয়ার পরে আমার পুরো ফ্যামিলি খেতে পারছি না। আমার 5 ভাই বোন, দেখা গেছে মা বাবা মিলিয়ে 10 জন হয়, এটা তো আমরা পারছি না। আবেগের জায়গা, হ্যাঁ, খুব আত্মতৃপ্তির জায়গা। আমরা ইলিশ চাষ করার পরে, ইলিশ থাকার পরেও আমাদের দেশে কিন্তু ইলিশটা পাচ্ছি না, ঠিক আছে। জেলেরা, ইন্ডিয়ান জেলেরা, আমি শুনছি যে ইন্ডিয়ার জেলেরা এখান থেকে জেলেরা ধরে নিয়ে ইন্ডিয়ায় চলে যায়, তো আমাদের দেশে তো আর রইলো না আর কিছু। তো এই যে ঘাটিগুলা, এই যে সমস্যাগুলা, আমি চাই যেন উপর যারা আছে।